আমরা এখন অবস্থান করছি যে উত্তরবঙ্গ আদিবাসী ফোরামের যে বাংলাদেশি উপজাতিদের একটি শোভাযাত্রা, যেখানে তারা লিখছে 169তম মহান সাঁওতাল বিদ্রোহ দিবস উপলক্ষে এই শোভাযাত্রাটি তারা করতেছে ঢাকার রাজপথে।
সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা উত্তরবঙ্গ আদিবাসী ফোরামের পক্ষ থেকে আপনাদের সকলকে জোহার বর্ণালী এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং আদিবাসীদের বসবাস। আমরা উত্তরবঙ্গের সমতল অঞ্চলে আদিবাসীদের
আর একটু সামনে
সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ভূমি, এবং ভূমিকে কেন্দ্র করে আজকে আদিবাসীরা বিভিন্নভাবে নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে।
এ ভাই একটু সাইডে নিতেন, একটু সাইডে নিতেন।
আমরা উত্তরবঙ্গে আমাদের বাংলাদেশের উত্তরাঞ্চল তথা সমতল অঞ্চলের জন্য যেন আদিবাসীদের পৃথক ভূমি কমিশন গঠন করে দেওয়া হয় এবং সেই সাথে আমাদের ছেলে মেয়েদের জন্য থাকার এবং আমাদের সামাজিক কার্যক্রম পরিচালনার জন্য ঢাকায় কোনো আমাদের করে দেওয়া হয়েছে। আমরাও সেই আদলে একটি কমপ্লেক্স কিংবা কনভেনশন হলের দাবি জানাচ্ছি। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে একটি আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের কথাগুলো প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনারা প্রচার করবেন, আমাদের এই দুঃখ দুর্দশার কথাগুলো আপনারা বলবেন। আমি উত্তরবঙ্গ আদিবাসী ফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট প্রভাত টুডু আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
গাড়ি গাড়ি।